ভাই কি করতেছেন? আগুন নিয়ে এই যে দাঁড়ায় আছেন ভাই, সেফটি রাখেন কিন্তু।
ভাই আগুন নিয়ে দাঁড়িয়ে আছে, আর এই আগুন জ্বলা অবস্থায় আমি মানে এই পাইপ কেটে দিব,
পাইপ কেটে দিবেন আগুন থাকা অবস্থায়?
আগুন থাকা অবস্থায়।
কি বলেন ভাই, এত রিস্কের কাজ করতেছেন।
জি, আপনি তো দেখবেন যে আমি এই যে আগুন জ্বলছে, এই আগুন থাকা অবস্থায় আমি পাইপটা আজকে কেটে দিব, যা হওয়ার হবে আজকে।
হ্যাঁ ভাই, এত রিস্কের কাজ করতেছেন, এটা কিন্তু সেফটি রাখেন সাথে।
অবশ্যই ভাই, আপনি দেখেন যে এই যে আগুন জ্বলছে, আগুন কিন্তু ভাই আগুন সিলিন্ডার পুরো বোমা, আমি কিন্তু বোমা নিয়ে বসে আছি, দাঁড়িয়ে আছি সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোমা একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুইটা জিনিস, আপনি একটা জিনিস এই যে বাড়িতে যারা ব্যবহার করে মা বোনেরা, তারা কিন্তু আপনার পুরো এই বোমার সাথে রান্না করে, বোমাকে সামনে নিয়ে রান্না করে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেখান থেকে যদি আপনি সেফটি না পান তাহলে কিন্তু খুবই বিপজ্জনক অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আমি আপনাকে আজকে এখন কেটে দেখাবো কি অবস্থা হয় এবং এটার কি পরিমাণ অবস্থা থাকতে পারে।
একদম সত্যি কথা ভাই। মানে এইখানে হচ্ছে গ্যাস সিলিন্ডার রাখা, আগুন জ্বলতেছে চুলায়, পাইপ দিয়ে তো লাইন দেয়া ভাই, এই পাইপ আপনি কাটবেন।
পাইপ দিয়ে লাইন দেওয়া আছে, আপনি একটু ক্যামেরা দেখেন, এই যে আমি কিন্তু এখান থেকে আজকে কাটবো, ঠিক আছে, এই যে জ্বলা অবস্থায়।
হ্যাঁ আচ্ছা ভাই, আমি কিন্তু হ্যাঁ
এবং আমি আপনাকে একটা জিনিস বলি, অন্যান্য মানে যেগুলো রেগুলেটর আছে সেগুলো কিন্তু সামান্য লিক করলে কিন্তু গ্যাস বন্ধ হয় না, ততক্ষণ পর্যন্ত আপনি ফুল না কাটবেন।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আজকে দেখাবো পুরো হালকা লিকেজ করে এটা বন্ধ করে দেখাবো আপনাকে আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হালকা লিক হলেই বন্ধ হয়ে যাবে।
হালকা লিক হলে বন্ধ হয়ে যাবে, ইঁদুর কেটে দিয়েছে সামান্য একটা ফুটা, ওটুকুর কারণে কিন্তু আপনার গ্যাস চলাচল বন্ধ হয়ে যাবে, অথবা তেলাপোকা কাটছে।
হ্যাঁ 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 ভাই, বন্ধ হবে কি কিসের দ্বারা, কি জিনিস এটা?
ভাই এই যে sensor, Safety sensor regulator, এই যে সেফটি সেন্সর রেগুলেটর, এই রেগুলেটরের মাধ্যমেই কিন্তু আপনার এটা বন্ধ হয়ে যাবে।
sensor. আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন ভিতরে কিন্তু একটা শব্দ হচ্ছে, মানে এটা নড়ছে ভিতরে, এটার মাধ্যমে কিন্তু আপনার এটা এই যে সেন্সর, পাশে কিন্তু মিটার আছে।
এই যে শব্দ হইতেছে। হ্যাঁ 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 হ্যাঁ
দেখেন এই মিটারটা কিন্তু পুরো ঢালাই মিটার, অন্যান্য দেখবে মিটারগুলো এরকম ঘোরে, এখানে প্লাস্টিক থাকে, এটা কিন্তু সম্পূর্ণ পিতলের।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
দেখেন এটা কিন্তু সম্পূর্ণ পিতলের, এখানে কোনো লোহার কোনো স্পর্শ নাই।
আচ্ছা ভাই, তাহলে তো এই জিনিস জীবনের নিরাপত্তা দিবে।
ভাই জীবনের নিরাপত্তা মানে কি? মানে আপনার পরিবারের সুরক্ষা দিবে, আপনার পরিবারের যেখানে তিনবার রান্না করা হয় এবং বোমা হাতে করে রান্না করা হয়।
হুম হুম হুম
আপনি অনেকেই অনেক দেখছেন যে সিলিন্ডার বিস্ফোরণ, সিলিন্ডার বিস্ফোরণ, সিলিন্ডার বিস্ফোরণ, এতজন মারা গেছে, এই হচ্ছে সেই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কিন্তু সেফটি সেন্সর রেগুলেটরের কারণে কিন্তু অনেকটাই কমে গেছে।
ওকে
আপনি এটা নেবেন মানে আপনি এই 99.9% আপনি সুরক্ষা পাবেন, মানে 100% পাবেন, 100% সুরক্ষা পাবেন।
আচ্ছা, সুরক্ষাটা কিভাবে পাবো যারা লাইভে যুক্ত হয়েছেন?
সুরক্ষাটা কীভাবে পাবেন একটু দেখিয়ে দিই। এই যে এখানে কিন্তু আগুনটা জ্বলছে, ঠিক আছে, যারা লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন।
এই যে দেখেন আগুন জ্বলছে, হুম হুম
আপনার পাশাপাশি কিন্তু আরও আপনার শেয়ারের কারণে আরও 10 জন মানুষ কিন্তু উপকৃত হবে।
উপকৃত হবে।
দেখেন লাইট আগুনটা জ্বলছে, আমি কিন্তু এখন হালকা করে একটু লিকেজ করে দিব এখান থেকে।
ওকে ওকে, এই যে দেখেন আগুন জ্বলতেছে, এই দেখেন
এই যে
লিক হলেই কিন্তু দেখেন, জাস্ট লিক হলেই এটা বন্ধ হয়ে যাবে।
এই যে দেখেন হালকা লিক হয়েছে, এবার আমি এটা কেটে দিলাম, ঠিক আছে।
এই যে দেখেন লিক হয়েছে, বন্ধ হয়ে গেছে। কি অবস্থা দেখেন।
এখানে কিন্তু আগুন মানে ইয়ে জ্বলছে আছে, লাইন দেওয়া আছে,
এইখানে এই যে লাইন অন করা আছে দেখেন, একদম কাছে থেকে দেখাচ্ছি।
দেখেন এখানে কিন্তু লাইন অন করা আছে। আর এবার আমি এটা পানিতে দেবো।
পানিতে দিয়ে কি চেক করেন ভাই?
ভাই কোনো সামান্য এক ফোঁটা বুদবুদ আছে কিনা আপনি এখানে লাইন দেখেন,
মানে এক ফোঁটা বুটবুটি নাই, মানে এইখানে বুঝাই যাচ্ছে।
বুদবুদ নাই। ইভেন আপনারাকে আমি একটা জিনিস দেখাই, গ্যাস লাইট দিয়ে আগুন ধরে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ ভাই, রিস্কের কাজ, সাবধানে ভাই।
দেখেন ভাই,
দেখেন মানে একদম কাছাকাছি ধরা হয়েছে, যদি এক ফোঁটাও গ্যাস থাকতো আগুন ধরে যাবে, ধরে যাবে একদম।
ভাই গ্যাস বের হইলে তো আপনার কাছাকাছি লাগে না, আমি এখানে ধরলেও ধরে যাবে। আমি যদি এখানেও রাখতাম গ্যাস থাকা অবস্থায় তাও ধরে যেত, আর সেখানে আমি এখানে রাখছি, দেখেন কিচ্ছু হয় না।
সেটাই সেটাই। দেখেন মানে কি রিস্ক নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছে।
মানে আপনি দেখেন শুধু তাই না, এখানে কিন্তু এখনো পর্যন্ত অন অবস্থায় আছে, এই যে এখানে কিন্তু এখনো অন আছে, এই দেখেন এখানে কিন্তু গ্যাস এটা ফুল দেখাচ্ছে।
এই যে দেখেন অন আছে, এই যে মিটার দেখাচ্ছে ফুল।
তার আপনি কতটা সুরক্ষা, এবং 100% এক ফুটা পর্যন্ত আপনার এখান থেকে গ্যাস বের হবে না।
ওকে ওকে, লাইভটা শেয়ার করে দিবেন।
যারা লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আপনারা যারা লাইভ দেখছেন, আমি কিন্তু আরো একবার কেটে দেখাবো আপনাদেরকে,
ওকে ওকে, আরেকবার দেখাবো কেটে।
আর একবার দেখাবো কেটে।
ভাই লাইভ যারা শেয়ার করতেছে এর মধ্যে সর্বোচ্চ শেয়ারকারীকে একটা দিয়ে দেন ফ্রি আজকে।
আর তার আগে ঠিক আছে ভাই, আজকে যে সর্বোচ্চ শেয়ার করবে, সর্বোচ্চ শেয়ারকারীকে আজকে একটা রেগুলেটর গিফট করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জীবনের নিরাপত্তা দেয় যেই ডিভাইস, সেই ডিভাইস কিন্তু একজন একটা ফ্রি পেয়ে যাবেন। এবং যারা কিনতে না চান বা কেনার দরকার নাই, আপনারা যারা ফ্রি আছেন আমি মনে করি শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ারকারী হয়ে একজন নিয়ে নিতে পারবেন।
সর্বোচ্চ শেয়ারকারীকে কিন্তু আজকে একটা রেগুলেটর গিফট করব সর্বোচ্চ শেয়ারকারীকে।
একদম
আমাদের অফার থাকবে মাত্র 48 ঘন্টার অফার।
সবাই শেয়ার করেন।
48 ঘন্টা পরে আপনি যে সর্বোচ্চ শেয়ার করছেন অবশ্যই আপনার নাম, মোবাইল নাম্বারটা আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন এবং 2 থেকে 3 দিনের মধ্যে আপনার সর্বোচ্চ শেয়ারকারীর পার্সেলটি আপনার বাড়িতে পৌঁছে যাবে।
হুম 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 ওকে, দেখেন এমন জিনিস ভাই শেয়ারে পাচ্ছেন গিফট, যে জিনিস দিয়ে আপনার জীবনের পরিবারের সবার নিরাপত্তা থাকবে।
দেখেন সর্বোচ্চ শেয়ারকারীকে
চমৎকার একটা জিনিস।
আমি আপনাকে এখানে একটু দেখাই, এই যে সেফটি সেন্সর রেগুলেটর,
ওকে, হুম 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 এই যে দেখেন।
প্রথমে আপনি এটা লাগানো হবে।
হুম হুম আচ্ছা,
লাগানোর পরে অনেকেই মানে গেছে যে ভাই বিভিন্ন মিস্ত্রি আসার পরে কাস্টমার আমার এখানে চলে আসছে যে ভাই আপনার এটা নষ্ট, এটা তো লাগানোই যায় না, আমার সিলিন্ডার লাগে না, মানে খুবই একটা রুট বিহেভ করে আমাদের সাথে যে ভাই আমি 3টা মিস্ত্রি দেখিয়েছি তারা লাগাইতে পারি নাই।
হুম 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 হ্যাঁ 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 আচ্ছা, হুম হুম ওকে,
তো এইটা লাগাইতে গেলে হয়তো আপনারা হালকা চাপ দিবেন, লাগবে না।
হুম হুম হুম
এটা কিন্তু খুবই একটু প্রেশার দিয়ে এই যে লাগাবেন, একটা শব্দ হবে।
আচ্ছা,
এই যে এই চাপ দেওয়ার পরে এরকম একটা শব্দ হয়ে এরকম প্রেশার দিবেন এবং লাগানোর পরে কিন্তু আপনি এটা দেখবেন চেক করে ওঠে কিনা।
হালকা একটু শব্দ হবে
দেখেন আমি রেগুলেটর ধরে টানছি, সিলিন্ডার উঠে চলে আসছে, এরকম একটা।
দেখেন, মানে অনেক শক্ত হয়ে লেগে থাকবে।
এর পরবর্তীতে কিন্তু দেখেন আমি কিন্তু এখনো দেখেন একটু কাছে দেখেন, এটা কিন্তু অফ অবস্থায় আছে, তার মানে আমার গ্যাস কিন্তু দেখাচ্ছে না এখানে,
হুম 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 এই যে অফ, চাবিটা উঠাই দিলে অন হবে না, গ্যাস দেখাচ্ছে না এই যে মিটারে।
এখানে কিন্তু গ্যাস দেখাচ্ছে না। দেখেন গ্যাস কিন্তু রেডি লেখা আছে। এবার আমি একটু উঁচু করেন, দেখেন এই যে আমি এটা অন করে দিব,
হুম ওকে, এই যে অন হয়ে গেল, এই যে ফুল হয়ে গেছে এখানে দেখেন
মুহূর্তের মধ্যে কিন্তু ফুল হয়ে গেছে মুহূর্তের মধ্যে, তার মানে আমার এখন গ্যাস অন আছে।
অন আছে।
ইভেন আমি আর একবার এই যে এটা হচ্ছে রিসেট বাটন।
রিসেট বাটন নিচে একবার প্রেস।
এই রিসেট বাটনে একবার একটা চাপ দিব, দেওয়ার পরে আমি কিন্তু এটা আবার অন করব।
ওকে, যারা এই ডিভাইস কিনবেন, এরপরে যারা এই ডিভাইস চালাতে মানে ওপেন করতে না জানবেন, মানে একদম সেটিং করতে না জানবেন, তাদের জন্য ভিডিও থাকবে।
এই যে দেখেন, এটা কিন্তু আবার জ্বলছে, মানে এটা কিন্তু আমি আবার জ্বালিয়েছি।
হুম হুম। আচ্ছা, হুম হুম হুম।
যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু একটা gas regulator, safety sensor gas regulator free থাকবে।
শেয়ার করে দিবেন।
এটা কিন্তু superstar brand, superstar brand made in Pakistan. দেখেন
ওকে ওকে, সম্পূর্ণ গিফট থাকবে।
এখানে কিন্তু মেড ইন পাকিস্তান লেখা আছে।
হুম হুম।
দেখেন মেড ইন পাকিস্তান কিন্তু খোদাই করে লেখা আছে, made in Pakistan খোদাই করে লেখা আছে।
ওকে, দেখেন made in Pakistan, দেখেন লেখা আছে। ইয়েস,
এবং কিউসি পাস, মানে আপনার কিউসি করা প্রোডাক্ট।
ওকে,
এবং আপনি এটা কোথা থেকে নেবেন সেটা একটু দেখিয়ে দিই।
হুম হুম ওকে
হোলসেল হোম অ্যাপ্লায়েন্স তিনটা নাম্বার আছে, Mohammadpur বসিলা, বসিলা র্যাব অফিসের ঠিক অপোজিটে, অর্থাৎ বসিলা ব্রিজ সংলগ্ন Bosila bus stand.
ওকে,
Just Bosila bus স্ট্যান্ডে এসে উত্তর পাশে তাকালে আপনি আমাদের শোরুমটা দেখতে পারবেন।
হুম হুম দেখতে পাবেন। ইয়েস, যারা লাইভে আছেন আবারও বলছি লাইভ শেয়ার করে দেন, লাইভ শেয়ার করলে চমৎকার এই প্রোডাক্টটা গিফট পাবেন।
লাইভটা শেয়ার করলে কিন্তু আপনি একটা রেগুলেটর ফ্রি পাবেন।
ওকে, একজন কমেন্টে নাম্বার দিছেন, কমেন্টে কেউ নাম্বার দিয়েন না।
দামটা কমেন্টে নাম্বার দিবেন না, আপনি আপনার নাম্বারটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনারা ফোন দেন, আপনারা ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন।
হুম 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 হুম
আপনারা আরও একবার দেখবেন, আমি আরও একবার কাটবো, তার আগে দামটা একটু বলে দিব।
ওকে ওকে,
দাম থাকবে বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন মাত্র 1350 টাকা।
হুম হুম হুম। এত
1350 টাকা দিয়ে নেবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। জাস্ট 100 টাকা ঢাকার মধ্যে, 150 টাকা ঢাকার বাইরে।
ভাই,
ডেলিভারি চার্জটা অগ্রিম করলে বাকিটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন।
আচ্ছা ভাই, কোটি টাকায়ও কিন্তু,
মাত্র 1350, 1350 টাকা কিন্তু খুব বেশি জিনিস না, খুব বেশি টাকা না।
সেটাই বলতেছিলাম যে কোটি টাকায় কিন্তু একটা জীবন পাওয়া যায় না।
হ্যাঁ, কিন্তু আপনি 1350 টাকাতে কিন্তু একটা সেফটি সুরক্ষা পাবেন।
1350 টাকা নিয়ে সেফ থাকেন। সেটাই,
এখন গ্যাস সিলিন্ডার নাই এইরকম বাড়ি কিন্তু বাংলাদেশে নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই, একদমই নাই।
গ্যাস সিলিন্ডার নাই এরকম বাড়ি কিন্তু বর্তমানে বাংলাদেশেই নাই। তো আপনার সুরক্ষা কিন্তু আপনার কাছে, আপনার ফ্যামিলি কিন্তু আপনার, যারা রান্না বান্না করে, আপনার মা আছে, বোন আছে বা বউ আছে, তারা রান্না বান্না করে, তারা কিন্তু সুরক্ষাটা কিন্তু আপনার নেওয়া দরকার।
ওকে, সেটাই। হুম হুম হুম। ভাই পেছনে তো প্রচুর কোয়ান্টিটি দেখা যাচ্ছে।
প্রচুর মানে অনেক কোয়ান্টিটি, আমি সামান্য কিছু এখানে পিছনে রাখছি এবং হিউজ আমার স্টকে আছে।
আচ্ছা আচ্ছা, এর বাইরে স্টকেও আছে তাই তো?
কেউ যদি আপনার এটা নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই আপনারা আমাকে ফোন দিবেন, দিয়ে আমরা আপনাকে হোলসেল প্রাইস এটা দিতে পারবো।
হুম হুম। ওকে ওকে, যারা লাইভ দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন। এবার ভাই যারা পরে যুক্ত হয়েছে তাদের জন্য আরেকটা বার দেখান, পাইপটা লিক করে আগুন জ্বলছে দেখেন।
আর এখানে কিন্তু আগুন জ্বলছে। তারপর দামটা কিন্তু আরেকবার বলে দিই, যারা নিতে চান তারা কিন্তু হোলসেল হোম অ্যাপ্লায়েন্স থেকে নিতে পারবেন, মানে Mohammadpur Bosila Road, Bosila bridge সংলগ্ন বসিলা বাস স্ট্যান্ড, অথবা র্যাব অফিসের ঠিক অপোজিটে এসে ফোন দিবেন।
হুম হুম ওকে,
আর যে তিনটা নাম্বার দেওয়া আছে, bKash number, imo WhatsApp number আছে, আপনার এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
হুম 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 ইয়েস।
চমৎকার এই প্রোডাক্টটা নেওয়ার জন্য।
এবং দাম থাকবে মাত্র 1350 টাকা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100 টাকা।
ওকে,
জাস্ট ডেলিভারি চার্জটা আপনারা অগ্রিম করলেই হবে।
হুম,
এখন আগুন জ্বলছে, আমি কিন্তু আরো একবার আপনাদেরকে দেখাবো, আরো একবার দেখেন, এই যে জ্বলছে, এই যে আপনি এই পাশে আসেন, এই পাশে আসেন, দেখেন এই যে এখানে কিন্তু আগুন জ্বলছে, এখানে কিন্তু কারো হাত নাই, আমি এখানে কিন্তু কাটা শুরু করে দেবো।
একদম আমি কিন্তু একদম সিলিন্ডার সহকারে দেখাই, দেখেন সিলিন্ডারে কারো হাত নাই। ওকে, সেটাই, সিলিন্ডারে কারো হাত নাই, আগুন জ্বলতেছে, পাইপ কাটতেছে, দেখেন বন্ধ হয়ে গেছে।
দেখেন এই যে সামান্য ছিদ্র করছি, কিন্তু এটা
একটু ছিদ্র করার সাথে সাথে বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে। এবার আমি এটা কেটে বাদ দিয়ে দিলাম, বাদ দিয়ে দিচ্ছি।
এবার পাইপটা কেটে পানিতে পরীক্ষা করব, আগুনে পরীক্ষা করব।
এই যে কিন্তু জ্বলছে, মানে দেখেন এটা কিন্তু অফ হয়ে গেছে, এখানে কিন্তু এখন অন আছে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আমি পানিতে দিলাম, ভাই এক ফোঁটা কোনো বুদবুদ শব্দ হয়েছে?
দেখেন এক ফোঁটা বুটবুটি নাই।
এক ফোঁটা বুদবুদ নাই।
ওকে,
পাশাপাশি আমি এটা আগুন ধরাবো, কিছু আছে?
ও রে দেখেন সেটাই ভাই, অনেকের বাসায়।
কিচ্ছু নাই। জাস্ট আমি আপনাকে একটা পরীক্ষা করার জন্য একটা জিনিস দেখাই, এটা অফ করে দিলাম।
হুম, ওকে,
এই যে এখন কিন্তু অন আছে, আপনি দেখেন, এই অনটাকে আমি অফ করলাম, করে এটা খুলে ফেললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন আছে, হ্যাঁ হ্যাঁ, খুলে ফেললাম,
জাস্ট এটাই আমি আবার অন করলাম,
অন করলাম, অন করলাম,
এই যে কোনো গ্যাস বের হয়, এটা অন আছে, কোনো গ্যাস বের হয়, এক ফোঁটা গ্যাস নাই।
এক ফোঁটা গ্যাস নেই, এক ফোঁটা গ্যাস নেই।
জাস্ট আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই।
ওকে, মানে বাসা বাড়ি
আপনি বাজার থেকে কিন্তু নর্মাল এরকম একটা রেগুলেটর ব্যবহার করেন বা কিনতে পারেন, দাম হয়তো কত এটার, সর্বোচ্চ 400 থেকে 500 টাকা, 400-500 টাকা দাম, আর এটা মাত্র 1350 টাকা।
সেটাই 400-500 টাকা। হুম,
আপনি এটার একটু অবস্থাটা যদি দেখেন, এটা লাগানোর পরে এটা জাস্ট, হ্যাঁ এই যে অন করছে,
ওকে, এটা হচ্ছে বাজার থেকে নর্মালি সবাই নিয়ে থাকে। এই দেখেন,
দেখছেন কি অবস্থা?
দেখেন ভাই, মানে আপনার বাসা বাড়িতে যা আছে, হ্যাঁ সেটাই,
মানে এই যদি হয় অবস্থা, এটা কিন্তু কোনো সুরক্ষা নাই। হ্যাঁ জাস্ট এটা আপনার লাইন যাওয়া আসা করবে, আপনার এখান থেকে গ্যাস অন্যটায় যাবে, সবই ঠিক আছে, কিন্তু এটা কিন্তু কোনো সুরক্ষা নাই।
হ্যাঁ হ্যাঁ, সুরক্ষা নাই, সেফটি নাই।
আপনি কেটে যাবে, ফেটে যাবে, কিচ্ছু হবে না, মানে আপনার গ্যাস কিন্তু একেবারে পুরো ঘর বোঝাই হয়ে যাবে। এই সিলিন্ডারের গ্যাস যদি একটা ফুটো হয়ে যায় পাইপ, এই সিলিন্ডার কিন্তু আপনার এক ঘন্টার মধ্যে খালি হয়ে যাবে।
হ্যাঁ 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 ভাই, এই রেগুলেটর আর ওই রেগুলেটর দুইটা হাতে নেন, একটু পার্থক্যটা বোঝান তো।
ভাই পার্থক্য তো বোঝানোর কিছু নেই, আপনি দেখেন, এটা দেখেন, এটা দেখেন আর এটা দেখেন, এটাতে কিন্তু মিটার আছে, এবং সব থেকে বড় কথা এখানে কোনো সেন্সর নাই, এখানে কোনো সেন্সর নাই, আর এখানে দেখেন সেন্সর আছে, সেন্সর নাই, সেন্সর আছে।
আচ্ছা, হুম, সেন্সর, এটায় কোনো সেন্সর নাই। এই দেখেন এটা সেন্সর আছে।
দেখেন এখানকার প্রযুক্তি দেখেন, লক বাটন আছে, অন অফ আছে, সবই আছে।
হুম,
এখানে কিন্তু কোনো লক বাটন অন অফ, শুধুমাত্র অন অফ আছে, আর কিচ্ছু নাই।
কিচ্ছু নাই, মানে না আছে মিটার, না আছে আপনার সেফটি কোনো ডিভাইস।
ভাই মিটারের প্রয়োজন নাই, আপনার তো সেফটি নাই, সেফটি তারপরে তো মিটার লাগবে আপনার, সেটা তো কিছুই না আপনার এখানে।
আচ্ছা, হুম হুম হুম, সেটাই। ওকে, চমৎকার একটা প্রোডাক্ট আজকে আমরা দেখালাম, যেটা হচ্ছে সেফটি ডিভাইস, সেফটি রেগুলেটর, যেটা বাসাবাড়ির জন্য, রেস্টুরেন্টের জন্য অনেক বেশি প্রয়োজনীয় একটা পণ্য, যেটা নিলে আপনার বাসাবাড়ি, রেস্টুরেন্ট সবকিছু সেফ থাকবে, টোটালি একদম আপনার জীবনকে নিরাপত্তা দিবে।
জি
ভাই 1350 টাকার ডেলিভারি চার্জ কত পড়বে ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে?
ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
ওকে,
জাস্ট ডেলিভারি মানে যেটা কুরিয়ার চার্জ, এটা অগ্রিম করে আপনারা অর্ডার করতে পারবেন।
হুম হুম, ওকে,
আপনারা একটা থেকে একটা নেন, দুটো নেন, পাঁচটা নেন, ডেলিভারি চার্জ কিন্তু একই থাকবে। পাঁচটার মানে চারটার উপরে গেলে ডেলিভারি চার্জ বেশি হবে।
ওকে ওকে, 4টার উপরে গেলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আছে। যারা আসতে চান লোকেশন দেওয়া আছে, তারপরও অ্যাড্রেসটা আরেকবার বলে দিব আপনাদের সুবিধা ক্ষেত্রে।
Mohammadpur বসিলা র্যাব অফিসের ঠিক অপোজিটে অথবা বসিলা ব্রিজের ঠিক আগে অথবা বসিলা বাস স্ট্যান্ড, বসিলা এসে চিনতে না পারলে আপনি আমাদেরকে ফোন দেবেন অথবা হাতের ডানে তাকাবেন অথবা উত্তর পাশে দেখবেন যে বসিলা ব্রিজের সাইনবোর্ড আছে।
ওকে,
পাশাপাশি আমরা কিন্তু চুলা সহ বা হোম অ্যাপ্লায়েন্সের কিন্তু অনেক প্রোডাক্ট সেল করে থাকি, আপনারা এখান থেকে এসে দেখে শুনে নিতে পারবেন।
প্রচুর প্রচুর প্রোডাক্ট আছে, এসি হতে শুরু করে আপনারা যে কোনো পণ্য, ফ্যান ট্যান হতে শুরু করে সকল পণ্য কিন্তু পেয়ে যাবেন।
হোম অ্যাপ্লায়েন্সের সকল প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন।
যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।